বায়োপ্রেম ক্যাপসুলের প্রধান কাজ ও ব্যবহার। বিশেষজ্ঞরা সাধারণত নিম্নলিখিত সমস্যাগুলোর ক্ষেত্রে বায়োপ্রেম ক্যাপসুল সেবনের পরামর্শ দিয়ে থাকেন। চুল পড়া রোধ। বায়োটিন চুলের প্রধান প্রোটিন কেরাটিনের উৎপাদন বাড়িয়ে চুলের গোড়া মজবুত করে। এটি চুল পড়া কমাতে ও নতুন চুল গজাতে সাহায্য করে। বায়োটিনের অভাবে চুল পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে, তাই এ ধরনের সমস্যায় এটি বহুল ব্যবহৃত হয়। নখের স্বাস্থ্যরক্ষা। অনেকের নখ পাতলা, দুর্বল ও সহজে ভেঙে যায়। বায়োটিন নখের পুরুত্ব বাড়িয়ে একে শক্তিশালী করে তোলে ও ভঙ্গুরতা প্রতিরোধ করে। ত্বকের সমস্যা সমাধান। বায়োটিনের অভাবে ত্বকে একজিমা বা ডার্মাটাইটিসের মতো সমস্যা দেখা দিতে পারে। বায়োপ্রেম ক্যাপসুল ত্বকের কোষের বৃদ্ধিতে সহায়তা করে ও ত্বকের স্বাস্থ্যোজ্জ্বল রাখতে ভূমিকা পালন করে। বিপাকক্রিয়ায় সহায়তা। বায়োটিন শরীরের কার্বোহাইড্রেট, ফ্যাট ও প্রোটিনের বিপাক প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ কোএনজাইম হিসেবে কাজ করে। এটি খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করতে সাহায্য করে, যা শরীরকে সতেজ ও কর্মক্ষম রাখে। বায়োটিনের অভাবের লক্ষণ। শরীরে বায়োটিনের অভাব কিছু নির্দিষ্ট লক্ষণ প্রকাশ পায়, যেমন অতিরিক্ত চুল পড়া, ত্বকে লালচে র্যাশ দেখা দেওয়া, বিশেষ করে চোখ ও মুখে চারপাশে, নখ সহজেই ভেঙে যাওয়া, শারীরিক দুর্বলতা ও ক্লান্তি অনুভব করা। শিশুদের ক্ষেত্রে খিঁচুনি, অচেতনতা এবং ঘন ঘন শ্বাস প্রশ্বাসের মতো গুরুতর সমস্যাও দেখা দিতে পারে। সেবনবিধি ও সতর্কতা। বায়োপ্রেম ক্যাপসুলের মাত্রা রোগীর বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক একটি ক্যাপসুল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য। চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ গ্রহণ করা উচিত নয়।